হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেহেরুন কিচেন ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের জন্য আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। আর রেসিপিটি হচ্ছে তাদের জন্য যারা গুঁড়া মাছ বা ছোট মাছ খেতে পছন্দ করেন। তো চলুন দেখে নেওয়া যাক আমরা আজকে এই ছোটো মাছ ভুনা রেসিপিটা কিভাবে করে নিলাম। শুরুতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি রান্নার সয়াবিন তেল। তেলটা আমরা গরম হওয়া পর্যন্ত ওয়েট করছি। দেখুন, আমি এই মাছগুলো আজকে রান্না করব। আর এখন তেলটি গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো আমি হালকা একটু ভেজে নিচ্ছি। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখন দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া আর 1.5 চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। এখন সবগুলো মশলা আমরা একসাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেলে এই পর্যায়ে অ্যাড করব একটি টমেটো কুচি। তো আমি টমেটোটা দিয়ে দিয়েছি। এখানে আমি আর কোনো পানি অ্যাড করছি না, এই পানিতেই সম্পূর্ণ মাছটা আমি রান্না করে নিব। আর এই দেখুন ছোট মাছগুলো আমি দিয়ে দিলাম। তো ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো অবশ্যই কিন্তু আপনারা যারা ছোট মাছ খেতে পছন্দ করেন তাহলে আজকের ভিডিওটা তাদের জন্যই। আর অবশ্যই আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল।
তো দেখুন, আমি কিন্তু ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে আমার তরকারিটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে। আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। 6 থেকে 7 মিনিট পর আমি আবারও ঢাকনাটা তুলে নিব। এখন আরেকটু আলতো হাতে নাড়া দিয়ে নিচ্ছি, কারণ মাছটি যেন ভেঙে না যায়। আপনারা চাইলে কিন্তু এখানে একটু আলু কুচি করেও দিতে পারেন। তো দেখুন, আমার আজকের এই রেসিপিটা থেকে কিন্তু খুবই লোভনীয় লাগছে, দেখতেই পাচ্ছেন কালারটাও কিন্তু অনেক সুন্দর লাগছে। তো এখন আমি একটা পেলাতে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো এই তো দেখুন, হয়ে গেছে আমার আজকের ছোটো মাছ রান্নার রেসিপি। তো আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিও আজকে এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।